আসসালামু আলাইকুম। গুচ্ছ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই ইউনিটের ফলাফল হয়ে গেছে। তোমরা জানো যে এবছর এই ইউনিটে আসন সংখ্যা আট হাজার দুশো সাতানব্বই। তবে যেহেতু বিভাগ পরিবর্তন করেও সাবজেক্ট চয়েস দেওয়া যায়, সেক্ষেত্রে মোট আসন সংখ্যা তিন হাজার পাঁচশো সামথিং। তোমাদের যাদের মার্কস ছেচল্লিশের আশেপাশে রয়েছে, তোমরা একটা সাবজেক্ট পাবে আশা করছি। তবে প্রথম চয়েসের রেজাল্ট দিলে তখন বোঝা যাবে কত দূর অব্দি মেরিট যাবে। এক্ষেত্রে সতেরো হাজার থেকে আঠারো হাজার যাদের সিরিয়াল রয়েছে, তোমরা শিওর সাবজেক্ট পাচ্ছ ইনশাল্লাহ। তবে শেষ মেরিট অবধি যদি অপেক্ষা করতে পারো, তবে পঁচিশ হাজার প্লাস মাইনাস যাদের পজিশন রয়েছে তারাও একটা সিট পাবে আশা করছি। এক্ষেত্রে কিছু ট্রিক্স ব্যবহার করতে হবে তোমাদের, যেমন সি ক্যাটাগরির যে ভার্সিটিগুলো রয়েছে এগুলোতে ফোকাস করতে হবে। সেক্ষেত্রে আমি কিছু অ্যানালাইসিস করেছি, যেমন কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম যে ভার্সিটিগুলো রয়েছে এগুলোতে বিশ হাজার প্লাস থেকেও ম্যাথ সাবজেক্ট পেয়েছে, আবার সিএসিও পেয়েছে গত বছর। এবার সিট কম থাকলেও তোমরাও আশা করছি বিশ থেকে পঁচিশ হাজারের মাঝে একটা সিট পেয়ে যাবে ইনশাল্লাহ। সাবজেক্ট চয়েস দিও বেশি করে, বি ইউনিট, সি ইউনিট এইসব ইউনিটের সাবজেক্টগুলো সহ সাবজেক্ট চয়েস দিও। এগুলোই ছিল গুচ্ছ বিষয়ক তোমাদের শেষ অবধি একটা সুযোগ পাওয়ার কিছু ট্রিক্স। আর যারা এবার সেকেন্ড টাইম এক্সাম দিবে তারা এখন এক্সাম মুখে পড়াশোনা শুরু করে দাও, এটা নিয়ে পড়ে থাকিও না। আর তোমাদের এখানে অ্যাডমিশনের সব রকম বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স শর্টকাট পেয়ে যাবা। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকিও। আর কারোর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।